ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। আমার উম্মতেরা জান্নাতে যাবে, বাকি থাকবে না কেউ, কেউ বাকি থাকবে না। যত পুরুষ, যত মহিলা, যত নারী আমার উম্মাত উম্মতি তারা জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। অবশ্যই তারা জান্নাতে যাবে, তবে জান্নাতে যাবে না তারা যারা আবা করে। আবা মানে যে বলে আমি রসুলকে মানি না, যে বলে আমি জান্নাত মানি না। জান্নাত আবার কি? আমি জান্নাত মানি না। রসুল আবার কি? আমি রসুলকে মানি না। এই জান্নাতে যাবে না। আচ্ছা, আপনারা কি কেউ বলেন যে রসুলকে মানি না, জান্নাত মানি না, এ কথা বলেন? তাহলে আপনারা সবাই বলেন রসুলকে মানি, জান্নাত মানি। তার মানে বোঝা গেল আপনারা মানেন। তো সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে বলল আপনাকে মানি না, কে বলল জান্নাত মানি না? তখন তিনি বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো, আমার কথা মেনে চললো, দাখালাল জান্নাহ, ওরা জান্নাতে চলে গেল। ওমান আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, আমার নাফরমানি করলো, ওরাই আমাকে অস্বীকার করলো, ওরা জান্নাতে যাবে না। আমি বলেছি সুদ খেও না, ও খাই কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি ঘুষ খেও না, ও খাই কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি মিথ্যা বলো না, বলে কেন? আমি নবীকে মানি না তাই। আমি বলেছি গীবাত করো না, ও করে কেন? আমি নবীকে মানি না তাই। আমি যা নিষেধ করেছি, যারা আমার নিষেধকৃত বিষয় থেকে দূরে থাকে না, তারা আমাকে মানে না, আর এরা আমার উম্মত নয়, আর এরা জান্নাতে যাবে না। তার মানে রাসূলের আনুগত্য করার মাধ্যমে রাসূলকে মানা হয়, রাসূলের আনুগত্য না করলে রাসূলকে মানা হয় না। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আল্লাহর নবী যদি কোনো কথা বলেন, আল্লাহর রাসূল যদি কোনো আদেশ করেন, তাহলে অকপটে তা পালন করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। ভূমিকা ছাড়া, বিস্তারিত আলোচনা ছাড়া আমরা মাঝখানে চলে এসেছি। কয়েকটা হাদিস অনুবাদ করতে চাচ্ছি। আজকের আলোচনার প্রথম হাদিস, এই হাদিসকে বলা হয় আশ্চর্যজনক হাদিস। কেন আশ্চর্যজনক হাদিস বলা হয়? কারণ এরকম হাদিস হাদিসের কিতাবে দ্বিতীয় আর একটা নাই। হাদিসের কিতাবে দ্বিতীয় আর একটা হাদিস পাওয়া যায় না। প্রত্যেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী আল্লাহর নবীর উম্মাতকে ইঙ্গিত করে বলেছেন, আমার উম্মাত জি তোমরা এ কাজটা করো। সাহাবীদেরকে ইঙ্গিত করে বলেছেন, সাহাবীরা জি এই কাজটা করো। কিন্তু এই হাদিসে আল্লাহর নবী কাউকে ইঙ্গিত করেননি। সাহল ইবনে সাদ তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন জিবরাইল আমিন আমার কাছে আসলেন, এরপরে এসে আমাকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী জি আমি আপনাকে ওসিয়ত করব, আমি আপনাকে নসিহত করব, আমি আপনাকে উপদেশ দিব।
আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো, বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, বলতে গিয়ে শক্ত ভাষা প্রয়োগ করব। আপনি নবী, আপনি দামি রসুল, আপনি কিছু মনে করবেন না, এই উপদেশ আপনাকে করব। বলেন তো কাকে করবে? নবীকে করবে। কে? জিবরাইল আমিন। তাই এই হাদিসকে সালাফরা নামকরণ করেছেন জিব্রাইলের নসিহাত। কার নসিহাত? এই হাদিস আমরা জীবনে শুনিনি, ছাত্র জীবনে কোনোদিন কোন শিক্ষকের কাছে শুনিনি, কোন মাহফিলে কোনোদিন শুনিনি, কোন বক্তার মুখে কোনোদিন শুনিনি। আমরা যখন কোরআন হাদিস গবেষণা করেছি তখন এই হাদিসটা আমাদের চোখে ধরা দিয়েছে। আমরা কিছু কিতাবাদিতে পেয়েছি, কিন্তু এই হাদিসের উপরে আলোচনা খুব কম হয়েছে। যে জিবরাইল আমিন নবীকে এসে বললেন, আমি আপনাকে উপদেশ করব, আমি আপনাকে নসিহত করব, বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, আপনি কিছু মনে করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, কি বলবেন, আমি কিছু মনে করব না। তখন জিবরাইল আমিন শক্ত ভাষায় বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শাইতা ফা ইন্নাকা মাইয়িতুন। শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোন নিষেধ নেই, কোন নিষেধাজ্ঞা নেই, কিন্তু নবী আপনি মনে রাখেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মারা যাবেন। বলেন তো কে মারা যাবে? নবী, সবচেয়ে দামি রাসূল। পৃথিবীর কারো কাছে এই অনুমতি আসেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মালাকুল মাউত আসলেন, সালাম করলেন, এরপরে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে রেখে যেতে, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, আপনি যেটা চান তা বলেন, তা করা হবে। মালাকুল মাউত এ কথা বললেন, জিবরাইল আমিন আসলেন, সালাম করলেন, আল্লাহর নবী জি আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আপনার জন্য অপেক্ষা করছে, আপনি থাকতেও পারেন যেতেও পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহর কাছে চলে যাব, আমি দুনিয়ায় থাকবো না। যার থাকার অনুমতি ছিল তিনি দুনিয়ায় থাকতে পারেনি। অতএব পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় দুনিয়ায় চিরস্থায়ীভাবে টিকে থাকা, ঠিক না? তাহলে আপনার ক্ষমতা কিসের? আপনার দাপট কিসের? আপনার এত বরত্ব কিসের? কিসের ক্ষমতা, কিসের দাপট? শুনে রাখেন, আপনার দাপটের কারণে আপনার ঘরে কেউ প্রবেশ করতে পারে না, আপনার আসবাবপত্র কেউ ধরতে পারে না, আপনার জামাটা কেউ হাতাতে পারে না, আপনার জিনিসপত্র কেউ হাতাতে পারে না। আপনি মনে রাখেন, যেদিন আপনার মৃত্যু হবে আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করবে, একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে?
আপনার শরীর থেকে আপনার পোশাক খুলে ফেলে দিবে, একবারের জন্য বলতে পারবেন না আমার শরীর থেকে আমার পোশাক খুলে ফেলে কে। আপনাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে, পানি দিয়ে গোসল করানো হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না পানি গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো, একথা বলার ক্ষমতা থাকবে না। আপনি মানুষের জানাজার সালাত আদায় করেছেন, পরিস্থিতি উল্টে গেছে, আজকে মানুষ আপনার জানাজার সালাত আদায় করবে, আপনাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, আপনাকে দাফন করা হবে, আপনাকে মাটিতে রেখে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না ইস আজকে শেষবারের মতো দুনিয়ার আকাশটা দেখে নেই, আর তো কোনোদিন দুনিয়ার আকাশটা দেখতে পারবো না, এই কথা আপনি বলতে পারবেন না, আপনার বলার ক্ষমতা থাকবে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, স্বাদ বিনষ্টকারী, আনন্দ নষ্টকারী, যেই বস্তু স্বাদ নষ্ট করে দেয়, যেই বস্তু আনন্দ নষ্ট করে দেয়, যেই বস্তু আহ্লাদ নষ্ট করে দেয়, যেই বস্তু সবকিছু নষ্ট করে দেয়, এইটার কথা বেশি বেশি করে স্মরণ করো। ইয়ানিল মাউত, এটার নাম হলো মৃত্যু। বলেন তো এটার নাম কি? মৃত্যু। আস্তিক বলেন, নাস্তিক বলেন, মোরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, গ্রিক বলেন, যত ধর্মের লোকের আছে, তারা যদি পৃথিবীর সমস্ত কিছুকে অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, সেটার নাম হলো মৃত্যু। এই জন্য প্রত্যেকটা মানুষ মারা যাবে। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মাউত, মালাক রিজওয়ান, যত মালাক ফেরেশতা রয়েছে সবাই, যত প্রাণী রয়েছে সবাই, আসমানে, জমিনে, পৃথিবীতে, পৃথিবীর বাহিরে, যা মানুষ জানে, যা মানুষ জানে না, যা আল্লাহর জ্ঞানে রয়েছে, সমস্ত প্রাণী মৃত্যুবরণ করবে। একমাত্র আল্লাহ ছাড়া কারো পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। এই জন্য মৃত্যু সবচেয়ে দামি কথা, সত্য কথা। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, নবী আপনি মারা যাবেন, যা খুশি করেন, যা খুশি করেন, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো অসুবিধা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনাকে নিষেধ করা হচ্ছে না, আপনি যে কারোর সাথে বন্ধুত্ব করতে পারেন। আপনার বন্ধু হতে পারে পুরুষ কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে নারী কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে সম্পত্তি, আপনার বন্ধু হতে পারে টাকা পয়সা, অর্থ সম্পদ, এগুলো আপনার বন্ধু হতে পারে। কিন্তু মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন ওই দিন আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন, আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে। ঠিক না? না আপনারা কি মনে করেন নিয়ে যেতে পারবেন? আপনার এত আদরের বন্ধু, পৃথিবীতে সবচেয়ে নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে তাহলে সে হলো মা।
মায়ের চাইতে নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীতে কেউ বাসতে পারে না। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, আপনার শিওরে মা বসে থাকে, মা কান্নাকাটি করে আর আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে এই রোগ দিয়ে দাও, আমার সন্তানকে সুস্থ করে দাও, আমার সন্তানকে ভালো করে দাও। কিন্তু আপনি যেদিন মারা যাবেন, দুনিয়া থেকে চলে যাবেন, তখন আপনার মাও আপনার সাথে কবরে যাবে না। এজন্য আল্লাহর নবীকে বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনাকে একা যেতে হবে, আপনি কাউকে নিয়ে যেতে পারবেন না, আর সেও আপনার সাথে যাবে না। তবে সালাফরা বলতেন, একটা জিনিসকে যদি বন্ধু বানাতে পারেন তাহলে সেটা আপনার সাথে কবরে যাবে, সেটা হলো নেক আমল। যদি নেক আমলকে বন্ধু বানাতে পারেন, কেউ যদি আপনার সাথে কবরে না যায় তাহলে নেক আমল আপনার সাথে কবরে যাবে, ঠিক না? আপনারা কি মনে করেন নেক আমল যাবে না? যাবে না? যাবে। এই জন্য বন্ধু যদি বানাতেই হয় তাহলে নেক আমলকে বন্ধু বানান, শত্রু বানাইয়েন না। শত্রু যদি হয় বদ আমল, তাহলে আপনি কবরে গেলে আপনার সাথে শত্রু যাবে, সেটা হলো বদ আমল। বদ আমলকে বন্ধু বানাইয়েন না, নেক আমলকে বন্ধু বানান, তাহলে আপনার কিছু লাভ হবে। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। আল্লাহর নবী জি, আপনি যা খুশি কাজ করেন, যেই কাজ করতে মনে চায় ওই কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।